আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় পাঁচ সমন্বয় ও নিঃসরণ পৃষ্ঠা চুয়ান্ন এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। পৃষ্ঠা চুয়ান্ন, সৃজনশীল এক, চিত্র উদ্দীপনা পরিবহন। ক নং প্রশ্ন হচ্ছে হরমোন কি? খ নং প্রশ্ন হচ্ছে উদ্ভিদে অক্সিজেনের ভূমিকা ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে মানুষের গুরু মস্তিষ্কের উপরের কোষটির অবস্থান ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে মানবদেহে উদ্দীপনা পরিবহনে উপরের কোষের গুরুত্ব বিশ্লেষণ করো। উপরের কোষের গুরুত্ব বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল একের নমুনা উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় পাঁচ সমন্বয় ও নিঃসরণ পৃষ্ঠা চুয়ান্ন, এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে হরমোন কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যে জৈব রাসায়নিক পদার্থ জীবকোষে উৎপন্ন হয়ে এর উৎপত্তি স্থল থেকে বাহির হয়ে দূরবর্তী স্থানের কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে এবং পরিশেষে নিজে অপরিবর্তিত থাকে তাই হরমোন। খ নং প্রশ্ন হচ্ছে উদ্ভিদে অক্সিজেনের ভূমিকা ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে অক্সিন হল উদ্ভিদের বৃদ্ধির সহায়ক একটি হরমোন। এটি শাখা কলমে মূল গজাতে ও ফলের অকালে ঝরে পড়া রোধে সহায়তা করে। এছাড়া এটি বীজের অঙ্কুরোদ্গমের জন্য আগাছা দমনেও ব্যবহার করা হয় এবং এর প্রয়োগে ফলের মোচন বিলম্বিত হয়। গ নং প্রশ্ন হচ্ছে মানুষের গুরু মস্তিষ্কে উপরের কোষটির অবস্থান ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রের কোষটি হল স্নায়ুকোষ বা নিউরন। এটি গুরু মস্তিষ্কের সেরিব্রাল হেমিস্ফিয়ারে অবস্থিত। মানব মস্তিষ্কে সেরিব্রাল হেমিস্ফিয়ার অধিকতর উন্নত ও সুগঠিত। এটি ডান ও বাম খণ্ডে বিভক্ত। এরা হলো যথাক্রমে ডান ও বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার। এই দুই খণ্ড ঘনিষ্ঠভাবে স্নায়ুতন্ত্র দ্বারা সংযুক্ত। গুরু মস্তিষ্কের ধূসর বর্ণের পদার্থের কয়েকটি স্তরে বিশেষ আকারের স্নায়ুকোষ দেখা যায়। এই স্নায়ুকোষগুলো গুরু মস্তিষ্কের বিভিন্ন অংশে গুচ্ছ বেঁধে স্নায়ুকেন্দ্র সৃষ্টি করে। এগুলো বিশেষ বিশেষ কর্মকেন্দ্র হিসেবে কাজ করে। দর্শন, শ্রবণ, ঘ্রাণ, চিন্তা চেতনা, স্মৃতি, জ্ঞান, বুদ্ধি, বিবেক ও পেশি চালনায় ক্রিয়াকেন্দ্রগুলো গুরু মস্তিষ্কে অবস্থিত। আর এসব ক্রিয়াগুলোর উদ্দীপনা গ্রহণ ও সঠিক প্রতিবেদন সৃষ্টিতে স্নায়ুকোষ গুরু মস্তিষ্ককে সহায়তা প্রদান করে।
ঘ নং প্রশ্ন হচ্ছে মানবদেহে উদ্দীপনা পরিবহনে উপরের কোষের গুরুত্ব বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপনা পরিবহনে উদ্দীপকের কোষ তথা স্নায়ুকোষ, স্নায়ুকোষ বা নিউরনের গুরুত্ব অপরিসীম। নিউরন স্নায়ুসন্ধি গঠনের মাধ্যমে মানবদেহের বিভিন্ন অংশের উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে পরিবহন করে নিয়ে যায়। মস্তিষ্ক তখন সে অনুযায়ী প্রতিবেদন সে অনুযায়ী প্রতিবেদন সৃষ্টি করে জানিয়ে দেয় দেহের কোন স্থানে কী হয়েছে। মানবদেহের ভেতরের ও বাইরের পরিবেশের সাথে সংযোগ রক্ষা করতে মস্তিষ্কে স্মৃতি সংরক্ষণে, চিন্তা চেতনায় ও বিভিন্ন কাজের নির্দেশ দিতে প্রয়োজনীয় উদ্দীপনা নিউরন তথা স্নায়ুকোষের মাধ্যমে পরিবাহিত হয়। যদি চিত্রের কোষটি ক্ষতিগ্রস্ত হয় তবে মানবদেহের সেই অংশ অচল হয়ে যায়। স্নায়ুকোষ সক্রিয় থাকার জন্যই মানবদেহ সঠিকভাবে জ্ঞান, বুদ্ধি, বিবেক, স্মৃতি সংরক্ষণ প্রভৃতি কাজগুলো করতে পারে। বিভিন্ন বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ ও তাদের মধ্যে সমন্বয় সাধন করে স্নায়ুকোষ মানবদেহকে কর্মক্ষম ও সচল রাখে। সুতরাং মানবদেহের উদ্দীপনা গ্রহণ, প্রতিবেদন সৃষ্টি ও তা বাস্তবায়ন করার ক্ষেত্রে স্নায়ুকোষের গুরুত্ব অপরিসীম। সৃজনশীল দুই। জাহেদ খুব মনোযোগ দিয়ে স্নায়ুতন্ত্রের গঠনের একক আঁকছিল। এমন সময় পেছন থেকে তার বোন জারিয়া পিঠে খোঁচা দিল। জাহিদ পেছনে না তাকিয়ে তৎক্ষণাৎ জারিয়ার হাত ধরে ফেলল। জাহিদ তখন জারিয়াকে বলল যে তার হাত ধরতে পারার সাথে তার অঙ্কনের বিষয়ের সম্পর্ক রয়েছে। ক নং প্রশ্ন হচ্ছে মানবদেহের প্রধান রেচন অঙ্গ কি? খ নং প্রশ্ন হচ্ছে ট্রফিক ট্রফিক চলন বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে জাহিদ যা আঁকছিল তার গঠন বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে জারিয়ার হাত ধরতে পারার সাথে জাহিদের দেহের স্নায়বিক প্রক্রিয়াটি কিভাবে জড়িত বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর নমুনা উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় পাঁচ সমন্বয় ও নিঃসরণ পৃষ্ঠা চুয়ান্ন দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে মানবদেহের প্রধান রেচন অঙ্গ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে মানবদেহের প্রধান রেচন অঙ্গ বৃক্ক। রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক। খ নং প্রশ্ন হচ্ছে ট্রফিক চলন বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে বাহ্যিক বা অভ্যন্তরীণ উদ্দীপক উদ্ভিদ দেহে উদ্দীপনা সৃষ্টির মাধ্যমে উদ্ভিদে যে চলন ও বৃদ্ধি সংঘটিত হয় সেসব চলনকে ট্রফিক চলন বলে। জীবের ন্যায় উদ্ভিদও অনুভূতি ক্ষমতা সম্পন্ন। উদ্ভিদকে আঘাত করলে বা স্পর্শ করলে উদ্ভিদ দেহে অনুভূতির সৃষ্টি হয়।
বহি উদ্দীপক আলো, ভূমি ও পানি ইত্যাদির প্রভাবে উদ্ভিদের বিভিন্ন অঙ্গের চলন ঘটে থাকে, যেমন আলোর প্রভাবে কাণ্ডের আলোর দিকে বেঁকে যাওয়া। গ নং প্রশ্ন হচ্ছে জাহিদ যা আঁকছিল তার গঠন বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে জাহিদ স্নায়ুতন্ত্রের গঠনের একক আঁকছিল। স্নায়ুতন্ত্রের গাঠনিক একক হল স্নায়ুকোষ বা নিউরন। একটি নিউরন প্রধানত দুটি অংশ নিয়ে গঠিত, যথা এক নম্বর হচ্ছে কোষদেহ ও দুই নম্বর হচ্ছে প্রলম্বিত অংশ। কোষদেহ হল কোষদেহ নিউরনের প্রধান অংশ। কোষদেহ কোষ আবরণী, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস দ্বারা গঠিত। কোষদেহ বিভিন্ন আকৃতির হয়, যেমন গোলাকার, ডিম্বাকার বা নক্ষত্রাকার। এই কোষে সেন্ট্রিওল থাকে না। প্রলম্বিত অংশ। প্রলম্বিত অংশ দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে অক্সন এবং দুই নম্বর হচ্ছে ডেনড্রন। অ্যাক্সন। অ্যাক্সন কোষ দেহ থেকে উৎপন্ন লম্বা সুতার মতো অংশ। সাধারণত একটি নিউরনে একটিমাত্র অ্যাক্সন থাকে। ডেনড্রন কোষ দেহের চারদিক থেকে উৎপন্ন শাখা প্রশাখাগুলোকে ডেনড্রন বলে। একটি স্নায়ুকোষের অ্যাক্সন অন্য একটি স্নায়ুকোষের ডেনড্রনের মিলিত হওয়ার স্থানকে সিন্যাপস বলে। ঘ নং প্রশ্ন হচ্ছে জারিয়ার হাত ধরতে পারার সাথে জাহিদের দেহের স্নায়বিক প্রক্রিয়াটি কিভাবে জড়িত বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে উল্লেখিত ঘটনাটি মূলত প্রতিবর্ত ক্রিয়া দ্বারা সম্পূর্ণ হয়। প্রতিবর্ত ক্রিয়া ঘটে স্নায়ু তাড়নার তাৎক্ষণিক কার্যকারিতার ফলে। আয়নাতে আলো ফেলার সাথে সাথে যেমন আলো প্রতিফলিত হয়, প্রতিবর্ত ক্রিয়াও কিছুটা তেমনই। জাহিদের পিঠে জারিয়া খোঁচা দেওয়ার সাথে সাথে জাহিদের শরীরের অনুভূতি স্নায়ুতন্তু খোঁচার উদ্দীপনা গ্রহণ করে। এই উদ্দীপনা অনুভূতিবাহী স্নায়ুতন্তুর মাধ্যমে মেরুরজ্জুতে পৌঁছে। এই ঘটনাটি মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে সম্পূর্ণভাবে মেরুরজ্জু দ্বারা নিয়ন্ত্রিত হয়। ওই একই তাড়না অনুভূতিবাহী স্নায়ুকোষ থেকে আজ্ঞাবাহী স্নায়ুতে প্রবাহিত হয়। স্নায়ুতাড়না আজ্ঞাবাহী কোষে পৌঁছা মাত্র পেশিতে প্রেরণ করে। এই পেশি হচ্ছে ঐচ্ছিক পেশি, যা কিনা জাহিদের হাত। নির্দেশ পাওয়া মাত্রই জাহিদের হাত তার পিঠে যেখানে খোঁচা লাগে সেখানে পৌঁছে যায়। ফলে জাহিদ তৎক্ষণাৎ জারিয়ার হাত ধরে ফেলতে পারে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় পাঁচ সমন্বয় ও নিঃসরণ পৃষ্ঠা চুয়ান্ন এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।